আমরা ফজরের নামাজের পরে মংলা পোর্টে ছিলাম। এবার মংলা পোর্ট থেকে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব এবং আমরা ফজরের নামাজ শেষ করেছি। শেষ করে মংলা পোর্টেও আমরা কিছু দৃশ্য দেখছি। ইতিমধ্যে ভাতিজা গাড়ির ভিতরে আমাদের কিছু টি শার্ট ছিল, সেই টি শার্টগুলো বের করছে। সেই টি শার্টগুলো আমার গায়ে হয় কিনা সেটাও আমি চেক করতেছি। টি শার্টগুলো বেছে বেছে নিচ্ছেন এবং নামও লেখা হচ্ছে। যারা যে সাইজ অর্ডার দিচ্ছিলেন তারা সেই সেই সাইজে নিচ্ছেন। আমাদের মনিরও নিচ্ছে। মনির বাড়ির রংপুর, কিন্তু ঢাকাস্থ করপড়া। এবার আমার দেওয়ার পালা, আমাকেও গেঞ্জি দিচ্ছেন এবং এই গেঞ্জি আবার গায়ে দেওয়া লাগবে আমাদের। মজার বিষয় হলো ঢাকাস্থ করপাড়া ইউনিয়ন ছাত্র ছাত্রী কল্যাণ ফোরাম, কিন্তু আমাদের সাথে কোনো ছাত্রীই নাই।
কি সব উল্টো উল্টো নাকি? নাকি সামনে দেয় কেউ? সামনে দেয় কেউ?
ভুল সবাই ধরতেছে।
মানে শুরুতেই কিন্তু নোয়াখালী ভুল করে।
ঠিক, আমি একমত আপনার সাথে ভাই।
আল্লাহ কি আছে কপালে জানি না।
সেই সেই অস্থির অস্থির।
গেঞ্জি গায়ে আমরা হাঁটা শুরু করলাম এবং এটা পার হয়ে আমরা নাস্তার দিকে যাব। আমরা নাস্তা খাওয়ার জন্য রেডি হচ্ছি এবং নাস্তার জন্য আমরা যাচ্ছি। আমরা অলরেডি যে এজেন্সির মাধ্যমে এসেছিলাম সেই এজেন্সির নির্দিষ্ট একটি হোটেল ঠিক করা আছে, এজন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি এবং সিরিয়াল শেষ হলে আমরা নাস্তার জন্য যাব, সকালের নাস্তা। এদিকে আমরা নাস্তার টেবিলে বসে গেছি। অনেকক্ষণ অপেক্ষা অপেক্ষা করে সর্বশেষ আমাদের নাস্তা, সকালের নাস্তা হলো ডিম আর খিচুড়ি। নাস্তা শেষ করে আমাদের ব্রাদাররা, বিশেষ করে আমাদের ভাতিজা কিন্তু একেবারে এতিমের মতো বসে আছে। সারা রাত জার্নি করে আসলে এখানে একটু রেস্টে বসে আছি। আমরা সুন্দরবনে যাব এবং লঞ্চে আমরা একটা আশ্রয় কেন্দ্র, যাত্রী ছাউনিতে আমরা একটু বসলাম। আমরা এবার মংলা পোর্টে থেকে লঞ্চে করে আমরা যাব সুন্দরবনে, সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, যেখানে সেখানে বানর। এটা কুমির ঘুমাইছে না?
না, এত সুযোগই আছে, কেউ আইলে যদি।
আচ্ছা, এটা তো সুন্দরবন নাকি? তো চিড়িয়াখানার মতো আটকে রাখছে কে?
সেটাই তো, পুরো চিড়িয়াখানা।
আর কত? যারা তুলছেন এখানে বসেন না, দাঁড়ায় না, নামে যান। আপনার সাথে কি লাভ দেবে?
আসছে নিয়ে যাবে, ধরবেন হাতে নিয়ে যাবেন।
কেন তোমাদের দেবো কেন?
একটা কলা কয় টাকা? একটা কলা কত?
দশ টাকা।
দেখুন কি আচরণটা না করলো আমার সাথে, দেখুন কি আচরণটা করলো আমার সাথে।
আর আসল দে ভাই।
যারা আনসার কোস্ট গার্ড আছেন তাদের সাথে আমরা একটু আড্ডা দিয়ে একটু কথা বলে দেখি আসলে তারা কি বলতে চায়। মনিরের সাথে একটু কথা বলি, দেখি মনির কি বলে, কারণ এখানে আসার পরে তাদের মনিরের অভিজ্ঞতাটা একটু আমরা শুনি।
নিয়ে যাচ্ছে। আমাদের এক পরিচিত ভাই ছিল, সে একশো টাকা খরচ করে কলা।
এখানে আসার পরে আসলে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। যেমন আমরা মানে কয়েকটা প্রাণী দেখছি এখানে, বানর দেখছি, এরপরে হরিণ দেখছি, কুমির দেখছি। আসলে প্রাকৃতিক পরিবেশে এগুলো দেখা যায় না। ঢাকাতে বা অন্যান্য জায়গায় চিড়িয়াখানা এগুলো আছে, কিন্তু এখানে প্রাকৃতিক পরিবেশে উন্মুক্ত পরিবেশে কিন্তু এখানে ছাড়া আছে। এখানে আমি মানে আমার জীবনে প্রথম আসছি, খুব ভালো লাগছে। তা যদি আবারও আসার সুযোগ থাকে, সুযোগ হয়, অবশ্যই আবার আসবো। আপনারা আসবেন, দেখতে সুন্দর, খুব ভালো পরিবেশ আছে এখানে। আচ্ছা, এখানে আসছো তুমি, এখানে আসার পরে কি কি দেখছো, কি কি অভিজ্ঞতা হয়েছে যদি একটু শেয়ার করতে।
জীবনের প্রথম ফার্স্ট আমি সুন্দরবনে এসেছি, মাশাল্লাহ খুব ভালো লেগেছে যে এর আগে এরকম কোনো অভিজ্ঞতা হয়নি। দীর্ঘ একটা ট্রলার জার্নির পর আমরা সুন্দরবনে এসে পৌঁছেছি।
যখনই আমরা সুন্দরবনে ঘাটে ফিরেছি, আমাদের সঙ্গে কিছু যাত্রীও ছিল, তাদের কাছে কিছু খাবার ছিল। এটা একটা বাজে অভিজ্ঞতা যে নতুন কিছু আমাকে শিখিয়েছে যে ট্রলার থেকে নামার সঙ্গে সঙ্গেই তাদের কাছে কিছু খাবার ছিল।
তোমার কাছে কোনো খাবার ছিল না?
না, আমার কাছে কোনো খাবার ছিল না, আমার কাছে শুধু ফোন ছিল। আর তাদের কাছে খাবার ছিল। বানর খাবারগুলো সব ছিনিয়ে নিয়ে যায়, মানে এত পরিমাণ এখানে দুষ্ট বানর ঘোরাঘুরি করতেছে যে আপনি যদি ব্যাগ রাখেন ব্যাগ নিয়ে চলে যাবে, খাবার রাখেন খাবার খাবার রাখা তো খুব কষ্টকর এখানে। এসব অভিজ্ঞতা হচ্ছে, যারা নতুন আসবেন তাদের জন্য পরামর্শ থাকবে।
আর কি কি নেয়? মোবাইল কি নেয়?
জি জি, মোবাইল নিবে, আপ মোবাইল নিয়ে খেলা করবে আপনার সঙ্গে, গাছের উপরেও যাবে, ফেলাই দিবে পানিতে, এরকম।
মোবাইল নিয়ে কি করে ওরা?
যদি আপনার দামি ফোন হয় তাহলে একটু সেফ রাখার চেষ্টা করবেন।
দিয়ে দেবে, দিয়ে দেবে নাকি দামি ফোন হলে দিবে নাকি ওটার প্রতি আকর্ষণ বেশি তাদের?
রাখার সুযোগ হয়তো বা তারা রাখবে তাদের গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলার জন্য, তাদের বানর অন্য বানরের সঙ্গে কথা বলার জন্য।
আচ্ছা, আপনি কি এর আগে কখনো সুন্দরবন আসছেন?
না ভাই, আমার ফার্স্ট টাইম। হ্যাঁ
ফার্স্ট টাইম। কেমন অভিজ্ঞতা বলেন তো?
হ্যাঁ, অনেক বলতে পারি যে সু- সুন্দরবন আমরা আগে ছোটবেলায় না- বইতে পড়তাম বা আপনার কেউ বলতো, বড়রা বলতো, বা <clears throat> কোনো অনুষ্ঠানে বা কোনো নাটকের মধ্যে দেখতাম।
হুম,
বাট ফার্স্ট টাইম আমার কিছু ভাই ভাই ছিল, বন্ধু ছিল, বড় ভাই ছিল, বা মামাদের ইয়েতে আমি ফার্স্ট টাইম সুন্দরবনে আসলাম।
কি কি দেখলেন?
দেখলাম এখানে এখানের পরিবেশ অনেক সুন্দর মাশাল্লাহ। আর আমাদের
মানে পরিবেশ দেখার জন্য কি আসছেন আপনি?
না, আমি পরিবেশ দেখার জন্য আসি নাই, আমি সুন্দরবনের মানে উপভোগ করতে আসছি, সুন্দরবনে কি কি আছে বা মা- মানুষের থেকে যা শুনছি বাঘ, তারপরে দুঃখজনকভাবে ভাই বাঘ দেখা হয়নি।
বাঘ কি দেখছেন? দেখা হয়েছে বাঘের সাথে?
আচ্ছা, এদের সাথে একটু আড্ডা দিই, কথা বলে দেখি তারা কি বলে, তাদের এখানে আসার পরে অভিজ্ঞতাটা কি। কারণ সারাদিন কাটাচ্ছি সুন্দরবনে, অবশ্য তাদের একটু মতামত শুনতে হয়, তাদের অভিজ্ঞতা, তারা কি ভাবছেন আসার পরে। এরপর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা রওনা দিব। আমরা মোংলা বন্দরের উদ্দেশ্যে রওনা দিব, সেখান থেকে হয়তো আমরা ঢাকায় চলে যাব। দেখুন আমরা এখান থেকে অলরেডি রওনা দিয়েছি। এখান থেকে কি নিলাম আমরা, কয়েকটা গোল ফল নিয়েছি।
আমরা সেই সকালে ভোরবেলায় পৌঁছাইছিলাম এই যে সুন্দরবনে, মানে এই সুন্দরবনে যে দ্বীপটা করমজলে, করমজলে এসে পৌঁছাইছিলাম। আমরা আসলে অনেক চেষ্টার পরেও মানে একটা আশা নিয়ে আসছিলাম বাঘ দেখবো, কিন্তু বাঘ দেখতে না পাওয়াতে আমরা এই যে বাঘের যে বাচ্চা দেখছেন।